আপনারা যদি সুজি দিয়ে একদম ডিম ছাড়া এরকম সুন্দর একটি কেকের রেসিপি দেখতে চান তাহলে আমার ফুল ভিডিওটা দেখুন। একদম খুব সুন্দর, হাতে দিলেই কিন্তু একদম নরম ভেঙে যাচ্ছে আর খুবই নরম আর খুবই সফট হবে এইভাবে কেক বানালে। আপনারা যদি এর ফুল ভিডিওটা দেখতে চান তাহলে ফুল ভিডিওটা ভালো করে দেখুন। খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে ফেলেছি এই কেকটা। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। বন্ধুরা, কেক তো অনেক অনেক কিছু দিয়েই বানানো যায়। আজকে আমি বানাবো ডিম ছাড়া সুজি দিয়ে কেক। কিভাবে বানাই ভিডিওটা আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু বানানো হয়ে যাবে এই ডিম ছাড়া কেকটি। খেতে কিন্তু অসাধারণ, খুবই দুর্দান্ত হয়। আর এমন এই শীতের দিনে কিন্তু এই কেক কিন্তু খেতে আমাদের সবারই খুব ভালো লাগে। সামনে তো বড়দিন আসছেই, আপনারা এই কেকটা আপনারা সেই দিনেও বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখাই আপনাদেরকে যে কিভাবে বানাবো এই কেকটা। আমি এখানে নিয়েছি দু কাপ সুজি, দু কাপ চিনি। আমি কিন্তু চিনি গুঁড়ো করছি না, গুঁড়ো না করলেও হবে, আপনারা গুঁড়ো করেও নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি দুধ, এখানেও ওই দু থেকে আড়াই কাপ মতো দুধটা আছে। ভালোভাবে এইভাবে একটু মিশিয়ে নেব। এইভাবে বন্ধুরা পনেরো থেকে কুড়ি মিনিট অবশ্যই রেখে দিতে হবে, না হলে কিন্তু বানানো যাবে না কেকটা। সুজিটা ফুলে বেশ অনেকটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি পনেরো থেকে কুড়ি মিনিট বাদে ফিরে এসেছি। সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং বেকিং সোডা, হাফ চামচ ভ্যানিলা এসেন্স। দেখুন বন্ধুরা, এই মিশ্রণটার মধ্যে আমি অল্প একদম হাফ চামচ মতো লবণ দিয়েছি, যাতে টেস্টের সামঞ্জস্য বজায় বজায় থাকে, তার জন্য দিয়েছি লবণটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সাদা তেল। দিয়ে খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি আমি বালি। আর এখানে আপনারা যদি চান লবণ দিয়েও করে নিতে পারেন। আমি এখানে কড়াইতে করে করছি, আর আপনারা কুকারেও এটা করে নিতে পারেন। কুকারে তবে প্রেসারের যে সিটিটা হয় সেটা আর গার্ডারটা খুলে দেবেন। দেখুন বন্ধুরা, আপনারা দেখে বুঝতে পারছেন মিশ্রণটা কীরকম করেছি। খুব বেশি পাতলাও না আর খুব বেশি ঘনও না। আর এইভাবে খুব ভালোভাবে আমি এইভাবে নেড়ে নেড়ে একদম দেখতে পাচ্ছেন সুজি যেটা বোঝাই যাচ্ছে না একদম সুজির মতো বলে, যেহেতু ভিজিয়ে রেখেছি না একদম নরমের মতো হয়ে খুব সুন্দর এর যে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। খুব ভালোভাবে এইভাবে আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি একটু কলা পাতায় সাদা তেল মাখিয়ে নিয়েছি। এর মধ্যে এবার মিশ্রণটা দিয়ে দেব। এইভাবে আমি একটুখানি ঠুকে নেব, ভেতরের যদি হাওয়াটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এবার আমি ওপর থেকে একটুখানি কাজু বাদাম আর একটু কাঠবাদামকে থেতো করে নিয়েছি, সেগুলোই দিয়ে দিচ্ছি। বালিটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটা স্ট্যান্ড। এবার আমি স্ট্যান্ডের ওপর বাটিটা বসিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চাপা। দেখুন বন্ধুরা, এইভাবে খুব হালকা করে জাল দেবো, খুব বেশি জাল দেবো না, মোটামুটি। আর এইভাবে রেখে দেবো কুড়ি মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, আমি ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এর আগে আমি একবার দেখেছিলাম কুড়ি মিনিট বাদে, তখন কিন্তু অনেকটা বাকি ছিল। আর এখন দেখুন, এই কিন্তু কাঠিটার মধ্যে কোনো ব্যাটার লাগছে না, তার মানে কেকটা একদম পুরোভাবে হয়ে গেছে। এইভাবে আপনারা চেক করে দেখে নিতে পারবেন। এবার আমি কেকটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কেকটাকে আমি একটুখানি হালকা করে এইভাবে চাপ দিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু কেকটা উঠেও গেছে। উপর থেকে কলা পাতাটা আমি ফেলে দেব। দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে আর কতটা নরম হয়েছে বুঝতেই পারছেন, একদম স্পঞ্জি হয়েছে, নরম হয়েছে। এইভাবে পারফেক্টভাবে আপনারা কিন্তু বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় এইভাবে কেক বানালে। আমি একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম হয়েছে।
আর কেকটা দেখতে পাচ্ছেন ফুলে পুরো ফেটে গেছে সামনেটা, একটুখানি কাটবো। আর দেখুন বন্ধুরা, আমি একটুখানি কেটেও নিয়েছি, আর ভেতরটা কিন্তু খুবই নরম হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম কেকের যে এটা দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানান আর খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। পুরো খুলে যাচ্ছে, মানে এতটাই নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে যদি বানান খেয়ে কিন্তু খুবই ভালো লাগবে। সামনে তো বড়দিন আসছে, আপনারা এইভাবে কেক বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর একটা কেকের গন্ধ ছাড়ছে, খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। আর আমি যেইভাবে আপনাদেরকে মিষ্টিটা দেখালাম ঠিক সেইভাবে দেবেন, মিষ্টিটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে চটজলদি বানিয়ে ফেলুন সুজির এই কেকটি ডিম ছাড়া। যারা ডিম খান না তারা এইভাবে কিন্তু কেকটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।